আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
স্বামীকে খুনের অভিযোগে স্ত্রীর প্রেমিক সহ গ্রেপ্তার। স্বামীকে খুনের ঘটনায় স্ত্রী সহ প্রেমিককে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। জানা গেছে, মিতা দাস ও প্রেমিক তন্ময় দাসের যোগসাজশে বরুণ দাসকে খুন করার অভিযোগ। পরিবার সূত্রে জানা যায়, বাড়ি থেকে সাইকেল নিয়ে বাজারে গিয়ে বৃহস্পতিবার বিকেল থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি পঞ্চায়েতের বাসিন্দা বরুণ দাস। আজ সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরের পাড়ের জঙ্গল থেকে বরুণ দাসের পচা গলা দেহ উদ্ধার করে গোঘাট পুলিশ। ঘটনার পরই তদন্ত শুরু করে গোঘাট থানা পুলিশ। মৃত ব্যক্তি বরুণ দাসের স্ত্রী ও তার প্রেমিক তন্ময় দাসকে আটক করে লাগাতার জেরার পর দুজনেই পরিকল্পনা মাফিক খুনের কথা স্বীকার করে নেয়।
খুনের ঘটনার কি বিবৃতি কি উঠে আসছে কি বলবেন?
আমরা খবর পাই যে মানে একটা আমাদের কাছে মিসিং ডায়েরি হয় তিন তারিখ, যে বরুণ দাস তার বাবা করেন যে বরুণ দাস তার ছেলে মিসিং আছে। তো তারপরে তিন তারিখের পর চলে যায়। ছ তারিখ আমরা জানতে পারি যে একটা বডি পাওয়া গেছে এবং সেটাকে পরে শনাক্ত করা হয় বরুণ দাস হিসেবে, এবং জানা যায় যে বরুণ দাসের মৃতদেহ। এবং পরবর্তীকালে একটা অভিযোগ আসে এবং সে তার ভিত্তিতে আমাদের কেস স্টার্ট হয়। তখন আমরা তদন্ত করে জানতে পারি যে বরুণ দাসকে তন্ময় দাস শ্বাসরোধ করে হত্যা করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা তন্ময় দাসকে আটক করি এবং সেই যে সময়ে এই হত্যা হচ্ছিল সেই সময় তন্ময় দাস মিতা দাসের সাথে অনকল ছিল। পরে জানতে পারি যে একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে এবং তার দরুন এই কেস, এই হত্যাটা হচ্ছে।
স্বামীকে খুনের ঘটনায় মিতা দাসও যুক্ত।
পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে ব্যবহৃত সাইকেলটি উদ্ধার করা হয়েছে। মৃত ব্যক্তি রাজমিস্ত্রির কাজ করতেন। পরিবার থানাতে নিখোঁজ অভিযোগে দায়ের করার পরই তদন্তে নেমে তাদেরকে গ্রেপ্তার করে। এদিন আরামবাগ মহকুমা আদালতে তাদেরকে তোলা হয়। হুগলি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, নিউজ।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।